কেমন? আমাকে আবার পড়াতে বসতে হবে, বুঝতে পেরেছো? রাখছি, কেমন?
হ্যাঁ মা, রাখ রাখ। আর শোন, খাওয়া দাওয়া ভালো করে করবি, বুঝতে পেরেছিস? পড়ার নেশায় আবার খাওয়া দাওয়া যেতে ভুলিস না।
ওকে ওকে। কি ব্যাপার, পাদু যে আমাকে ফোন করলো না? অন্য ফোন করার কথা ছিল আজকে। পুরো একটা দিন কেটে গেল, একটা ফোনও নেই, মেসেজও নেই। আমি করবো নাকি? আমি করে ফেলি। পাদু পাদু পাদু, হ্যালো, হ্যাঁ তরি দেবী, বলুন কেমন আছেন আপনি? আমি কেমন আছি সেই কথা ছাড়ো, তুমি তো দেখি আমাকে ভুলেই গেলে। আজকে না তোমার ফোন করার কথা ছিল? কই, পুরো দিন তো কেটেই গেল প্রায়, তোমার একটা ফোনও নেই, মেসেজও নেই। শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে তোমাকে ফোন করতে লাগলাম। কি আমাকে ভুলে গেলে নাকি? না না তরি দেবী, এমন কথা বলবেন না, আমি একটা বেজালে পড়ে গেছি, বুঝতে পেরেছেন? তাই ভেজালে ভেজালে ফোনটা করতেই ভুলে গেছি। বেজাল? কিসের বেজাল? এই তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? বলো না, চুপ করে কেন? আমার অনেক চিন্তা হচ্ছে, বলো বলো কি হয়েছে? না মানে ব্যাপারটা কেমন করে যে বলি, বললে যদি আপনি আমাকে ভুল বুঝেন তাহলে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে যে। আমাদের সম্পর্ক কি এত কমজোরি? মোটামুটি একটা ভুল বুঝাবুঝির কারণে নষ্ট হয়ে যাবে? এই তুমি বলো তো, তুমি কি লুকোচ্ছ আমার থেকে? খবরদার বলছি, আমার থেকে যদি কিচ্ছু লুকোলুকি করবে না, বুঝতে পেরেছো? মোটামুটি বলো তো কি হয়েছে? না আপনি আগে থেকে বলুন, মোটামুটি আমাকে ভুল বুঝবেন না তো? আরে বাবা বললাম তো ভুল বুঝবো না, আগে তুমি বলবা তো কি হয়েছে। বলছি বলছি, আসলে ঘটনাটা হয়েছে কি, আমি মোটামুটি একটা ভুল ভালে বিয়ে করে ফেলেছি। মানে? বিয়ে করে ফেলেছো মানে? তাহলে আমার সঙ্গে কি তুমি natok করছিলে এতদিন ধরে? আমাকে তুমি ভালোবাসো না? এই দুই দিন সবে মাত্র হলো মোটামুটি আমি আসলাম এখানে, এই দুদিনের ভিতরে মোটামুটি বিয়ে করে ফেললে? আমি সামনের থেকে সরতি না সরতি তুমি রূপ পাল্টে ফেললে। দয়া করে আপনি ভুল বুঝবেন না, আগে আমার পুরো কথাটা শুনুন। কি কথা? তুমি একটা চিটিংবাজ, হ্যাঁ ধোকাবাজি, ফ্রড করেছো তুমি আমার সঙ্গে। আমার সঙ্গে মিথ্যে ভালোবাসার অভিনয় করে মোটামুটি আমাকে কাছের থেকে সরিয়ে রেখে তুমি বিয়ে করে ফেলেছো। তুমি আমার পুরো জীবনটা বরবাদ করে দিয়েছো। আর কি কথা শোনাবা তুমি? হ্যাঁ মোটামুটি তোমার থেকে আমি এটা আশা করিনি পাদু। বিশ্বাস করুন তরি দেবী, আমার কথা একটিবারের জন্য বিশ্বাস করুন, আমি এই বিয়েটা করতে চাইনি, বুঝতে পেরেছেন? এই মোটামুটি যেই মেয়ে ছেলেটার বাবা আমার মায়ের পা ধরেছিল, বুঝতে পেরেছেন? পা ধরে গলায় গামছা দিয়ে বিনীত আবেদন করেছে, বুঝতে পেরেছেন? তার কারণে আমাকে জবরদস্তি মজবুরিতে পড়ে বিয়েটা করতে হয়েছে। মানে কি বলতে চাইছো একটু স্পষ্ট করে বলবা? হ্যাঁ আমি তোমার ইঙ্গি বিঙ্গি কথা কিচ্ছু বুঝতেছি না। বলছি কি, তাহলে ব্যাপারটা পুরো আমি খুলে বলছি, আপনি শুনুন। আমি যেই কোম্পানিতে চাকরি করতাম সেই কোম্পানির একমাত্র ওনারের একমাত্র মেয়ে ছেলে মানে কি চম্পা ম্যাডাম, ওনার বিয়ে ছিল, বুঝতে পেরেছেন? আর ওনার বিয়ে যার সঙ্গে ছিল উনি ছিল একটা ফ্রড, বুঝতে পেরেছেন? এই ছেলেটা ছিল একটা ফ্রড। আর বিয়ের আসর থেকে সেই ছেলেটাকে পুলিশে এসে ধরে নিয়ে যায়, বুঝতে পেরেছেন? আর মেয়ে তো লগ্নাবস্থা হবে, আর তখন পুরোহিত মশাই বলেছে যে মোটামুটি মেয়ে ছেলেটা যদি লগ্নাবস্থা হয় তাহলে মোটামুটি মেয়ে ছেলেটার প্রাণ নিয়ে টানাটানি পড়বে, বুঝতে পেরেছেন? তাই মোটামুটি মেয়ে ছেলেটার বাবা মানে কি সেন বাবু আমার মার পা ধরেছিল, বুঝতে পেরেছেন? পায়ে হাত দিয়ে, মাথায় গামছা দিয়ে, গলায় গামছা দিয়ে অনেক রিকোয়েস্ট করেছে, তার কারণেই মোটামুটি আমাকে জবরদস্তি হয়ে এই মেয়েটাকে বিয়ে করতে হয়েছে, বুঝতে পেরেছেন? আর অথচ মোটামুটি আমি এই বিয়েটা মানিও না তো, আর আমি বলেছি মোটামুটি 6-7 মাস পরে আমি ডিভোর্স দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তুমি একদম চিন্তা করো না তরি, আমি তোমাকে শুধু ভালোবাসি আর তোমাকে বিয়ে করবো, তুমি চিন্তা করো না। তাই বলে কি তোমাকে বিয়ে করতে হবে? তুমি তখন আমার কথা বলতে পারোনি তোমার মাকে, বা এই সেন বাবুকে আমার কথা বলতে পারোনি যে তুমি অন্য কাউকে ভালোবাসো, তুমি এই মেয়েটাকে বিয়ে করতে পারবে না?
আরে বাবা তরি দেবী, বোঝার চেষ্টা করুন, সেইখানে সিচুয়েশনটা তো অন্যরকম ছিল। সময় মতো যদি আমি বিয়ে করতে না পারতাম তাহলে হয়তো বা এই মেয়ে ছেলেটা আজকে আর বেঁচে থাকতো না, বুঝতে পেরেছেন? মোটামুটি এর উপর থেকে পুরোহিত মশাই ভয় দেখাচ্ছিল যে লগ্নাবস্থা হলে এর ফল মঙ্গল হবে না অমঙ্গল হবে, শুধু মৃত্যু মৃত্যু, বুঝতে পেরেছেন? তার জন্য ভয়ের চাপে ছুটে এইসব কাজ হয়ে গেছে। আপনি চিন্তা করবেন না, বুঝতে পেরেছেন? আমি 6-7 মাস ভেতরেই মোটামুটি ডিভোর্স ফাইল করে দেবানি, আর ডিভোর্স হওয়ার পরে আমি আপনাকেই বিয়ে করব। তুমি সত্যি বলছো তো? আমি তোমার উপরে ভরসা করতে পারি তো? 100 বার করতে পারেন তরি দেবী, চোখ বন্ধ করে পুরো আমার উপরে ভরসা করতে পারেন, বুঝতে পেরেছেন? যদি আপনাকে ঠকাতেই হতো তাহলে এই সত্যি কথাটা আমি কখনোই আপনাকে বলতাম না, বুঝতে পেরেছেন? আমি সাহস করে মোটামুটি আপনাকে যা হয়েছে সব সত্যি কথা বলে দিয়েছি, বুঝতে পেরেছেন? যাতে করে আপনি ব্যাপারটা বুঝতে পারেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার উপরে ভরসা করছি কিন্তু, বুঝতে পেরেছো? ঠিক আছে, তোমার উপরে আমার ভরসা আছে, তুমি 6-7 মাস পরে মোটামুটি ডিভোর্সটা ফাইল করে দেবা, বুঝতে পেরেছো? ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে জানাই আমাকে ভুলটা না বোঝার জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে ফোনটা আমি রাখছি, কেমন? মোটামুটি আমাকে পড়াতে বসতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখুন। যাক, তরি দেবীকে সত্যি কথাটা বলে মনটা অনেক হালকা হয়ে গেছে। ভাগ্যেশ তরি দেবী আমার ব্যাপারটা বুঝতে পেরেছে, ভাগ্যেশ ভুল বোঝাবুঝিটা হয়নি, না হলে আমার তরি দেবীকে হারাতে হতো। কি রে পাদু বাবা, তুই এখানে? আমাদেরকে সামনে দাঁড় করিয়ে রাখিয়ে তুই ঘরের পিছনে কি করছিস? আর ঘর যে তালা মারা, কেমন করে ঢুকবো? কি বলছো, ঘর তালা মারা মানে? কাকা নেই? কাকা, ভাই, এমনকি ঢেপা কাকা, এরা কোথায়? এদেরকে তো ঘরে রেখে গিয়েছিলাম। আরে হ্যাঁ রে বাবা, আমি সত্যিই বলছি, মোটামুটি ঘর তালা মারা আর আশেপাশে কেউ নেই, বুঝতে পেরেছিস? কাকা, ঢেপা, ফুটো কেউ নেই, মোটামুটি ঘর পুরো শূন্য। তো আমরা যে দাঁড়িয়ে রয়েছি বাইরে, আর ওরা রানী ভিক্টোরিয়া ওগুলো এসেছে না, মোটামুটি এই ঠেলার উপরে বসে কি ফুটপাত ফুটপাত করতেছে, বুঝতে পেরেছিস? ওদের জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না, কি করবো বলতো? আচ্ছা দাঁড়াও, আমি কাকাকে ফোন করছি। এই মোটামুটি এরা কোথায় গেল? হ্যাঁ ভাইপো বল। বলছি কাকা তোমরা কোথায়? হ্যাঁ তোমাকেও দেখছি না, ঢেপা কাকাকেও দেখছি না, এমনকি ভাইকেও দেখছি না, ঘর তালা কেন? কোথায় তোমরা? বলছি তুই কি এসে গেছিস নাকি? হ্যাঁ কাকা আমি তো এসে গেছি, আর এবার শুধু আমি একা এসেনি তো, মোটামুটি মাকেও নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? এমনকি তোমার বউকে, মানে কি আমার কাকিমাকেও নিয়ে এসেছি। মানে এদেরকে আবার কেন নিয়ে আসলি? এদের তো সাজা শেষ হওয়ার পরে এরা না মুম্বাই চলে গেল। হ্যাঁ এরা আবার এখানে কি করছে? সে অনেক বিশাল লম্বা কাহিনী কাকা, মোটামুটি সামনে আসলে বলবানি, বুঝতে পেরেছো? তুমি কখন আসবা আর তুমি কোথায়? আমি মোটামুটি একটু বটেরতল গ্রামে এসেছি। আমি ঢেপা তোর ভাই একটা কাজে মোটামুটি বটেরতল গ্রামে এসেছি, বুঝতে পারছিস? বটেরতল গ্রামে? ওখানে আবার কি আছে? একটা কাজ আছে, তোকে এখন বলা যাবে না। বলতাম যদি তোর সঙ্গে তোর মা না থাকতো তাহলে নিশ্চয়ই বলতাম, এখন তোর মা আছে, বলা যাবে না, বুঝতে পারছিস? ওদেরকে এত পট করে বিশ্বাস করিস না, আগের মতো ছেঁকা দেবে না। কি বলছো কি কাকা তুমি? আমি মোটামুটি যা বুঝেছি মা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, বুঝতে পেরেছো? আমার জন্য কান্নাকাটি করে আমি মাকে তেজ জমা করেছি বলে মা খাওয়া ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছো? মা অনেক ভালো হয়ে গেছে, আগের মতো নেই আর।
ওরে ভাইপো, তুই যাই বলিস না কেন, যতক্ষণ না অব্দি আমি নিজের চোখে বা কিছু দেখে একটা বিশ্বাস করতে পারবো না ততক্ষণ অব্দি মোটামুটি আমার সন্দেহটা থাকবে, বুঝতে পারছিস? তাই বলছি এখন মোটামুটি তোর মার সামনে কিচ্ছু জিজ্ঞাসা না আমাকে, বুঝতে পারছিস? আমি কোথায় আছি কি করছি, না হলে অনেক কেলো হয়ে যাবে। মোটামুটি তোর বাবা সম্পত্তি নিয়ে আবার টানাটানি পড়বে, বুঝতে পারছিস? ও সেই আগের কাহিনী আবার ঘুরে আসবে কিন্তু, বুঝতে পারলি? মোটামুটি আমি যেটা বলছি এটাই কর। আর এখন তোরা এসেছিস, কে কে এসেছে তোদের সঙ্গে? এই তো আমি, মা আর কাকিমা, আর সঙ্গে করে আমি যে অফিসে যে কোম্পানিতে চাকরি করতাম ওই কোম্পানির ওনার এসেছে, বুঝতে পেরেছো? ওদের ঘর ছাড়াছাড়ি হয়ে গেছে, একটা বেজাল হয়ে গেছে। তাই মোটামুটি আমি বলেছি যতদিন না অব্দি মোটামুটি কোনো অন্য ব্যবস্থা হচ্ছে ততদিন অব্দি আমার ঘরে থাকতে পারবা তুমি। তাই মোটামুটি স্যার এবং স্যারের মেয়ে এবং স্যারের বউ এসেছে, বুঝতে পেরেছো? ও আচ্ছা আচ্ছা, তাহলে শোন ভাইপো, আমাদের আসতেই মোটামুটি আরো এক দুদিন লাগবে, বুঝতে পারছিস? ওখানে একটা বেজালে আমরা পড়ে গেছি আর একটা সমস্যার সমাধান করছি, বুঝতে পারছিস? মোটামুটি তোরা এখানটা সামলা, আমরা ওইখানটা সামলাচ্ছি, কেমন? আর ঘরের চাবির কথা রইলো, মোটামুটি ওই পাশের বাড়ি নারায়ণ কাকার কাছে দিয়ে এসেছি, বুঝতে পারছিস? ওই নারায়ণ কাকার কাছ থেকে গিয়ে চাবিটা নিয়ে ঘরটা খুলে মোটামুটি থাক। আর তোর মার উপরে কিন্তু অন্ধের মতো বিশ্বাস করিস না, বুঝতে পারছিস? একটু দেখে শুনে মোটামুটি একটু বিশ্বাস করবি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বলছি কি বলেছে বাবা, এরা কি আসছে? আমরা আর কতক্ষণ ঘরের বাইরে দাঁড়িয়ে থাকবো? না মা, ব্যাপারটা হয়েছে কি, ওরা মোটামুটি একটা বেজালে পড়ে গেছে, বুঝতে পেরেছো? তাই মোটামুটি এখন আসতে পারবে না। ওরা আমাকে বলেছে এ মোটামুটি কাকা এই যাওয়ার সময় চাবিটা পাশের বাড়ি নারায়ণ কাকার কাছে দিয়ে গেছে, বুঝতে পেরেছো? তুমি যদি একটু দয়া করে কষ্ট করে নারায়ণ কাকার ঘর থেকে চাবিটা নিয়ে ঘরটা খুলতে পারো তাহলে অনেক ভালো হবে আর কি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই কোথায় যাবি? আমি মোটামুটি একটা নতুন চাকরি খুঁজতে হবে না? এই যে মোটামুটি সেন কেমিক্যাল এখন বন্ধের পথে হয়ে গেছে, ব্যাংক খারাপ হয়ে গেছে, এখন তো আমার চাকরিটাও চলে গেছে, এখন অন্য কোথাও চাকরি একটা করতে হবে না? সংসার কেমন করে চালাবো? তা না হলে একটা চাকরির খোঁজে যেতে হবে। ও আচ্ছা আচ্ছা, আমার ছেলেটা কত বড় হয়ে গেছে, সংসারের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়ে গেছে, আর কি আর বলা। আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে যাস, ঠিক আছে? আমি মোটামুটি নারায়ণ কাকার ঘর থেকে চাবিটা নিয়ে নেবানি। কাকার কথায় কিন্তু যুক্তি আছে, মার উপরে এত পট করে আমার বিশ্বাস করাটা কি ঠিক হবে? অতীতে যে যে কাজ করেছে তা নজরে রেখে আমি যে এত পট করে মার উপরে অন্ধের মতো বিশ্বাস করে ফেললাম, পট করে ঘরে নিয়ে আসলাম, মোটামুটি বাবার সম্পত্তি নিয়ে যদি আবার টানাটানি পড়ে তাহলে কি হবে?
এ কি বাবা পাদু, তুমি এখানে ঘরের পিছনে দাঁড়িয়ে কি করছো? আমরা এদিকে সামনের দিকে তোমার অপেক্ষা করছি। ঘর যে তালা মারা, আমরা কেমন করে ঘরে ঢুকবো?
ও স্যার, আপনি আপনি এসেছেন? মোটামুটি আপনাকে এখন ফোন করতেই ছিলাম আমি, ভালো হয়েছে এখানে এসে গেছেন।
কেন বাবা, কিছু দরকার নাকি? দরকার থাকলে বলো, অথচ আমার হাতে এখন কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? যে তোমাকে সাহায্য করবো, একটি টাকাও নেই। মোটামুটি কোন মুখে যে বলি, মুখে মোটামুটি লজ্জায় আমার তোমার সঙ্গে চোখ মিলাতে পারছি না, বুঝতে পেরেছো? এখন যদি মোটামুটি তুমি আমার উপর একটু দয়া মায়া খেয়ে তোমার এখানে থাকতে দাও, তাহলে অনেক উপকার হবো আর কি।
না না স্যার, টাকার কোনো প্রশ্নই উঠছে না এখানে। আমি মোটামুটি এখানে আপনাকে একটা ডকুমেন্ট দেওয়ার জন্য এসেছিলাম, আর একটা চাবি আপনার রয়ে গিয়েছিল। এই নিন স্যার, আপনার এই ডকুমেন্ট আমার কাছে রয়ে গিয়েছিল, আর এই চাবিটা এটাও নিন।
এটা তো আমার ঘরের চাবি, আর এটা সেই ডকুমেন্টটা না যে ডকুমেন্টে আমি মোটামুটি একটু আগে সই করেছিলাম, এই ব্যাংকের কর্মচারী সই করিয়েছিল। এই ডকুমেন্ট আর এই চাবি তোমার কাছে আসলো কেমন করে বাবা?
কেমন করে আসলো সেটা থাকুক না স্যার, মোটামুটি আপনি চিন্তা করবেন না, আপনার ঘর আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, বুঝতে পেরেছেন? আমি জানি আপনি একজন সৎ ব্যবসায়ী, বুঝতে পেরেছেন? মোটামুটি সৎ ব্যবসায়ীর সঙ্গে এই পাদু সব সময় থাকবে, এই পি স্যার সব সময় থাকবে, বুঝতে পেরেছেন? কার ক্ষমতা নেই আপনার কাছ থেকে আপনার ঘরটা কেড়ে নিতে, বুঝতে পেরেছেন? তাই মোটামুটি একটু সেটিং উটিং করে আমি আপনার ঘরটা আপনার নামে রেখেছি।
এত বড় কাজ তুমি কেমন করে করতে পেরেছো? হ্যাঁ পাদু, তুমি কি সত্যি আমার ঘরটাকে বাঁচিয়েছো?
হ্যাঁ স্যার, ভয় নেই, মোটামুটি আপনার ঘর আপনারই আছে, বুঝতে পেরেছেন? আর রইলো বাকি ম্যাডামের কথা, ম্যাডামকে এসব ব্যাপারে এখন জানাবেন না, বুঝতে পেরেছেন যে আপনার ঘর আপনার রয়েছে, এমনকি বড় ম্যাডামকেও জানাবেন না।
কিন্তু কেন?
এখনই আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ, বুঝতে পেরেছেন? এই সুযোগে যদি চান্স মারতে পারেন তাহলেই মোটামুটি আপনার এই বিলাসিতা বউ এবং কি বিলাসিতা মেয়েকে সোজা পথে আনতে পারবেন, বুঝতে পেরেছেন? আর না হলে কখনো আনতে পারবেন না। এখন যদি আপনি আবার গিয়ে বলে দিন যে আপনার ঘর আপনারই আছে, আমার এই ভাঙাচোরা ঘর ছেড়ে আবার সেই বিলাসিতা ঘরে চলে যাবে, বুঝতে পেরেছেন? আর তার আর কোনো দিনও মোটামুটি ঠিক হবে না।
ওহো, তার মানে তুমি বলতে চাইছো যে মোটামুটি আমি এদেরকে এখন কিচ্ছু বলবো না, এরা জানুক যে আমার ঘরটা চলে গেছে, হ্যাঁ, যাতে করে ওরা এই কষ্ট মষ্ট করে ভাঙাচোরা ঘরে মোটামুটি সুখ জ্বালা যন্ত্রণা সহ্য করে থাকি, হ্যাঁ, যাতে করে এদের অহংকারটা নষ্ট হয়ে যায়। তুমি এটা বলতে চাইছো কি ঠিক তাই, তাই না?
হ্যাঁ স্যার, একদম একদম। মোটামুটি এটা যদি হয় তাহলে আপনার অহংকারী মেয়ে এবং অহংকারী বউয়ের অহংকার এক তুড়ি মেরে নষ্ট করতে পারবেন, বুঝতে পেরেছেন? যার ফলে আপনার জন্যই ভালো হবে, আমার তো কিছু নয়, আমি তো শুধু আপনার জন্যই করছি যা করছি।
না না, কথাটা তুমি ঠিক বলিছো, এটা আমার কাছে সুবর্ণ সুযোগ। তাহলে এখন কি করা যায়?
এই তো এখন মোটামুটি আমাদের ঘরে গিয়ে আপনি হুকুম করবেন, হুকুম দেবেন, আপনার বউয়ের উপরে হুকুম দেবেন, বড় ম্যাডামের উপরে হুকুম দেবেন, এটা করো হটা করো, মোটামুটি যত পারেন কষ্ট দেবেন, বুঝতে পেরেছেন? এই দিলেই মোটামুটি, আর যদি উনাপেনা করে কিছু বিপদ করে তাহলেই মোটামুটি মারধর ধুমধাম করে মারে দেবেন, বুঝতে পেরেছেন? এক ফুটো আটকাবেন না।
সবই তো বুঝলাম, কিন্তু একটা কথা বুঝলাম না, তুমি কেমন করে কি করলে পাদু? হ্যাঁ, ওরা যে মোটামুটি 51 কোটি টাকা দাবি করলো, আমরা যে শোধ করতে পারলাম না, মোটামুটি এই টাকার কি হলো?
সেটা আপনি চিন্তা করবেন না স্যার, মোটামুটি টাকা শোধ হয়ে গেছে, একদম চিন্তা করবেন না।
কি বলছো কি? এত টাকা কেমন করে ম্যানেজ করলে তুমি? হ্যাঁ, 51 কোটি টাকা, এটা বাড়িদারের কথা নাকি?
বলছি স্যার, আমার নাম পাদু ওরফে পি স্যার। আমি কোন জিনিসটা পারবো না এমন কোনো জিনিস নেই, বুঝতে পেরেছেন? আমি সব পারি। মোটামুটি একটা সেটেলমেন্ট করে দিয়েছি, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, বুঝতে পেরেছেন? আর ওই টাকা আমি শোধ করে নেব, কেমন করে শোধ করতে হয় আর কার থেকে করতে হবে সেটা আমার ভালো করেই জানা আছে, বুঝতে পেরেছেন?
বলছি কি, এই চমলক্ষ ব্যাংকের যে লোন নিল মোটামুটি এই সেন কেমিক্যাল, ওরা কি লোনটা শুধিয়ে দিয়েছে না মোটামুটি বাড়ি বন্ধ করেছো, কোনটা? না স্যার, ওরা লোনটা শোধ করতে পারেনি। কোথার থেকে পারবে সেটা তো আমি আগের থেকেই জানি। তোমাদেরকে ওই বাড়িতে ফাটালাম শুধু মোটামুটি ফর্মালিটির জন্য, বুঝতে পেরেছো? পরের দিকে যদি কেসটা গিয়ে কোর্টে গিয়ে দাঁড়ায়, তখন যদি প্রশ্ন উঠে মোটামুটি যে তোমরা ব্যাংক থেকে কেউ যাওনি, হেই নি সেই নি করনি, তার জন্য শুধু ফর্মালিটির জন্য কাগজপত্র দিয়ে মোটামুটি তোমাদেরকে পাঠিয়েছি। ওটা আমার আগের থেকে জানা ছিল, ওই টাকা শোধ করতে পারবে না ওরা, বুঝতে পেরেছো? ওরা পুরো বরবাদ হয়ে গেছে।
তাহলে আমি যেটা প্ল্যান করেছিলাম এটাই তো হচ্ছে নাকি? মোটামুটি এই সেন কেমিক্যালের বিশাল লম্বা বাড়িটা মোটামুটি এই চমলক্ষ ব্যাংকের নামে ট্রান্সফার হয়ে গেছে তো নাকি? শোনো, এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি আমি, বুঝতে পেরেছো? এই কথাটা যেটি করে মোটামুটি আমাদের তিনজনের মধ্যেখানেই থাকে, বুঝতে পেরেছো? এই মোটামুটি তিনজনের দুসরা কেউ যদি শুনতে না পারে, বুঝতে পারলা? হ্যাঁ, শুনে যদি তাহলে তোমাদের কিন্তু লস হবে আলটিমেটলি, বুঝতে পেরেছো?
কি এমন কথা যার কারণে অন্য কেউ শুনলেই মোটামুটি লস হয়ে যাবে? দেখি বলেন তো আপনি।
বলছি বলছি। ও টুপিওয়ালা ভাই, একটু সামনে আসো না। হ্যাঁ স্যার, আসছি আসছি, তুমি একটু কাছে আসো।
হ্যাঁ স্যার, এবার বলুন তো।
শোনো, এই ব্যাংকের কাগজপত্র হিসেবে মোটামুটি এই চমলক্ষ ব্যাংকের নামে ওই সেন কেমিক্যালের বাড়িটা থাকবে, বুঝতে পেরেছো? আর আমরা মোটামুটি এই বাড়ির ডুপ্লিকেট কাগজপত্র তৈরি করে মোটামুটি মার্কেটে বিক্রি করে দেবো, কি বলো? কিন্তু স্যার, আপনি যে আমাকে বললেন মোটামুটি এই বাড়িটা অর্ধেক অংশ 50% ব্যাংকের নামে থাকবে, বাকি 50% আমাদের দুজনের নামে 50-50 করে ভাগাভাগি হয়ে যাবে, এটা কি হবে স্যার? উনি যে বলছে বাড়ির ডুপ্লিকেট কাগজপত্র তৈরি করে বাড়িটাই বিক্রি করে দেবে, তাহলে আমাদের ডিলের কি হবে? মানে তোমরা কোন ডিলের কথা বলছো? হ্যাঁ, আমার উপর দিকে তোমরা চলে গেছো, আমাকে না জানিয়ে তোমরা বাড়ি ভাগাভাগিও করে ফেলেছো। হ্যাঁ
স্যার হয়েছে থাক, চোরের মায়ের বড় গলা। আপনি তো এখানে দুই নম্বরই কাজ করার চেষ্টা করছেন, আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কেমন করে কেমন করে করতেই হবে, আর মোটামুটি জালি কাগজপত্র তৈরি করে ঘরটা বিক্রি করতে হবে। এটা মোটামুটি ধান্দাবাজি না? হ্যাঁ, আপনি যেটা করছেন এটা ভালো, আর আমরা যদি আমাদের চিন্তাটা করি তাহলে আমরা খারাপ। নিজের বেলা 16 আনা আর আমাদের বেলা 4 আনা।
আমি 100 বার করতে পারি, কারণ কি আমি এই চমলক্ষ ব্যাংকের মোটামুটি ম্যানেজার, আর তোমরা হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তাহলে কার পাওয়ার বেশি? আমার পাওয়ার বেশি অবভিয়াসলি। আমি যা চাইবো এটাই হবে, বুঝতে পেরেছো? আমার অর্ডারে সব চলবে। এমনকি আমি যদি বলি তোমাদেরকে এখন চাকরি নাই তোমাদের, তাহলে এখন থেকে তোমাদের চাকরি নাই, বুঝতে পেরেছো? দেখবো, দেখবা আমি কি করবো। হ্যাঁ
থাক স্যার, হয়েছে হয়েছে, আর রাগারাগি করতে হবে না, কারণ কি এখন আপনার ইচ্ছাটা পূর্ণ হবে না।
কিন্তু কেন স্যার? হ্যাঁ, মানে মোটামুটি আমাদের বাটাবাটিটা হবে না? এই দেখো আবার বলছে বাটাবাটি। এই বাটাবাটির কথা বলবি না, বুঝতে পারছিস? যা বাটাবাটি হবে আমাদের তিনজনকে নিয়ে বাটাবাটি হবে। আমাকে মোটামুটি বাদ দিয়ে দিলি কেন? হ্যাঁ, তোর টুপিতে আগুন ধরিয়ে দেবানি।
বলছি স্যার একটু দাঁড়ান না, আগে ওর প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। আমি জানতাম তুমি মন ভোলা মানুষ, তোমার মন ভোলা যে রোগ আছে এটা আমার জানা ছিল, কিন্তু এত যে সিরিয়াস কন্ডিশন তোমার সেটা আমার জানা ছিল না, বুঝতে পেরেছো? এই একটু আগে ঘটনা ঘটিছে, সব ভুলে গেছো।
কেন স্যার, আমি আবার কি বললাম? আবার কিছু বিশেষ ইম্পর্টেন্ট কিছু ভুলে ফেললাম নাকি?
কেন করিছে, সব ভুলে গেছে। দাঁড়া রে বা দাঁড়া, তোরে একা একা বললি মোটামুটি আমার ফেনা বেড়ে যাবে। দাঁড়া স্যারকে বলছি, তুই শুনে নে, বুঝতে পেরেছিস? একটু হলেই শুনলেই মোটামুটি মনে পড়ে যেতে পারে।
এ কি হয়েছে কি? হ্যাঁ, কি ভুলে গেছে ও? আর কি আমাকে বলবা, একটু খুলে বলবা? হ্যাঁ, তোমাদের মতিগতি কিন্তু আমার ঠিক লাগছে না। দেখো, বুঝতে পেরেছো, আমি কিন্তু এই চমলক্ষ ব্যাংকের জেনারেল ম্যানেজার, আর তোমরা আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বুঝতে পেরেছো? আমার টক্কায় যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু সেটা আর সম্ভব নয়, কারণ কি মোটামুটি আমার হাতে যেরকম পাওয়ার আছে, এই পাওয়ারেই মোটামুটি এক সেকেন্ডও লাগবে না তোমাদেরকে চাকরি সাসপেন্ড করতে, বুঝতে পেরেছো? আর চাকরি সাসপেন্ড করে মোটামুটি পুলিশের হাতে তোমাদেরকে তুলে দেবো যে তোমরা ব্যাংকে ঘাপলা করেছো।
এক সেকেন্ড দাঁড়ান, আপনাকে একটা জিনিস দিচ্ছি।
এই নিন, এটা মোটামুটি আমাদের ব্যাংকের জন্যে।
হ্যাঁ, এটা কি?
আগে ধরেন, ধরলে দেখতে পারলি এমনি বুঝবেন। কিরে গদাধারী ভীম, এবার বুঝতে পেরেছিস? কিছু মনে পড়েছে এই চেকটা দেখে?
হ্যাঁ, এই চেকটা তো চেনা চেনা লাগতেছে, মনে হচ্ছে আজকে এই চেকটা দেখেছি আরো একবার। হ্যাঁ, কিন্তু কিসের জন্য দেখলাম, কোথায় দেখলাম, কিছু তো মনে পড়তেছে না।
দাঁড়া দাঁড়া, ঠান্ডা মাথায় একটু দেখ কি হচ্ছে, কি ঘটনা ঘটিছে, এমনি মনে পড়বে। কি হলো স্যার, কিছু বুঝলেন? এটা হচ্ছে গিয়ে ব্ল্যাঙ্ক চেক, বুঝতে পেরেছেন? এই ব্ল্যাঙ্ক চেক আমাদের ব্যাংকে দেওয়া হয়েছে।
এ ভাই, সব কথা ছাড়, সবার আগে বলতো এই চেকটা কে দিয়েছে তোকে?
কিন্তু কেন বলুন তো স্যার, এত এত প্রশ্ন থাকতেই আপনি কে চেকটা দিল সেটার উত্তর চাইছেন? আমি তো আরো ভাবিছি মোটামুটি আপনি বলবেন এই চেকটা কিসের জন্য চেক, আপনি আরো খুশি হয়ে যাবেন। এখানে দেখি উল্টো গঙ্গা বাইতেছে।
আরে বাবা, তুই এসব কথা ছাড় না, আগে আমাকে বল, বুঝতে পারছিস? আগে আমাকে বল এই চেকটা তোকে কে দিল? হ্যাঁ, কে দিল? মোটামুটি তার চেহারা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি তো।
তাহলে সে কিরকম দেখতে? মানে কি তার বডি ল্যাঙ্গুয়েজ, হাইট, তারপরে মোটামুটি চোখ, নাক, মুখ, দাঁত কিরকম দেখতে, কিরকম ওকে মোটামুটি দেখলে কিরকম দেখায়?
যে ছেলেটা আমার হাতে চেকটা তুলে দিল, মোটামুটি ওই ছেলেটাকে তো দেখতে মোটামুটি 30-32 বয়সের মনে হয়েছিল। আর রইল বাকি স্যান্ডো গেঞ্জি পরেছে আর হাফ প্যান্ট পরেছে, আর হ্যাঁ, মাথার মধ্যেই আপনার মতো টাকলু, একটাও চুল নেই। হ্যাঁ, আর চশমা কিছু পরে না, মোটামুটি বাচ্চা বাচ্চা দেখতে লাগে আর কি। কিন্তু কেন বলুন তো স্যার, আপনি সেই বিগতপত্র কিসের জন্য নিচ্ছেন? হ্যাঁ, আর আপনি তো ঘামছেন কেন স্যার? আপনার মাথায় থেকে মোটামুটি ঘাম বেরোচ্ছে তো। কি হয়েছে স্যার? এই চেকটা দেখে এত থতমত হয়েছেন কেন? এত ভয় পাইছেন কেন? হ্যাঁ, এটা তো সাধারণ একটা চেক, মোটামুটি ব্ল্যাঙ্ক চেক।
এই আগে আমাকে বলতো, এই যে উনি মোটামুটি তোর হাতে ব্ল্যাঙ্ক চেকটা তুলে দিল, মোটামুটি কিসের জন্য দিল?
ও হ্যাঁ, সেটা তো বলাই হয়নি। এই যে আমরা সেনবাবুর বাড়িটা মোটামুটি কবজা করতে গিয়েছিলাম না, মোটামুটি সব সম্পূর্ণ হয়েই গিয়েছিল। আর আপনি যে আমাদেরকে মোটামুটি একটা ব্ল্যাঙ্ক কাগজ দিয়েছেন, বলেছিলেন যে সেনবাবু সই নিয়ে আসতি, এটাও সইয়ে নেওয়া হয়ে গেছিল। এমনকি মোটামুটি ফটো উটো উঠিয়ে মোটামুটি চাবি উবি নিয়ে এসে যাওয়ারই পথে ছিলাম, তখনই ওই ভদ্রলোক ছেলেটা এসেছিল, বুঝতে পেরেছো? দেখতে খুব একটা ভিখিরির মতো মনে হচ্ছিল, কিন্তু এসে বলে কিনা এই বাড়ি তোমাদের ব্যাংকে নিতে পারবে না, হেই না হেমকা ডেমকা বলে আমরা যে একটু মোটামুটি গরম দিলাম, তখনই ওর ব্যাগ থেকে এই চেকটা বের করে দিয়ে দিল, বুঝতে পেরেছেন? আর দেওয়ার সঙ্গে সঙ্গে বললো এই কথাটা যেটি মোটামুটি আমাদের দুজনের মধ্যেই থাকে, মোটামুটি বাইরে যদি কেউ জানতে না পারে আমি এই চেকটা দিলাম, মানে কি সে যে চেকটা দিল এ ও কিছুতেই জানাইতে চায় না বাইরে, মানে ভবিষ্যৎকে, বুঝতে পেরেছেন?
তারপর তারপর
তারপর আবার কি, সে মোটামুটি ওয়ার্নিং দিয়ে আমাদেরকে চলে গেছে। আর মোটামুটি আমাদেরকে বলেছে ব্ল্যাঙ্ক চেকটা দিল, তখনই আমরা যখন যাওয়ার পরে চেকের দিকে নজর যায়, তখন মোটামুটি ডিজিটের অ্যামাউন্ট লেখা ছিল যে 51 কোটি 10 লাখ রুপিস অনলি, আর শুধু বানান করে লেখাটা বাকি রয়েছিল, বুঝতে পেরেছেন? হেব্বি চালাক আছে, বুঝতে পারলেন? যদি ব্ল্যাঙ্ক চেক দেয় মোটামুটি যদি বেশি টাকা উঠিয়ে নিই, তার জন্যই ডিজিটের অ্যামাউন্টটা বসিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? আর শুধু বাকি রেখেছে এই মোটামুটি টাইপিং করে লেখার জন্যই।
সব তো ঠিক আছে স্যার, কিন্তু স্যার আমি তো এটা বুঝলাম না, আপনি এত ঘামছেন কেন? হ্যাঁ, এত থাতাপাপা হয়ে গেছেন কেন?
হ্যাঁ স্যার, আমার তো সেম প্রশ্ন, আপনি তো ঘামছেন কেন স্যার? কি হয়েছেটা কি? এই চেকে এমন কি দেখলেন স্যার, যার কারণে আপনি এত মোটামুটি ভয় পাচ্ছেন?
এই চেকটাকে দেখে কি তোমাদের সাধারণ মনে হচ্ছে? এটা সাধারণ নয় গো, এটা সাধারণ নয়, এটা খুব অসাধারণ চেক একটা, বুঝতে পেরেছো?
মানে স্যার?
মানে এই যে গত 3 মাস আগে খুব বড় ব্যবসায়ী আমাদের ব্যাংক থেকে একটা বড় অ্যামাউন্টের লোন নিয়েছিল না? এই কত মোটামুটি 70 না 80 কোটি টাকার একটা লোন নিয়েছিল না, মনে আছে?
হ্যাঁ স্যার, মনে আছে তো। সেই লোনটা তো আমি স্যাংশন করেছিলাম। হ্যাঁ, মোটামুটি সব কাগজপত্র তো ঠিকঠাকই ছিল, এমনকি মোটামুটি যে লোন নেবে ওনার সিবিল স্কোর তো প্লাস 800+ ছিল। তা সত্ত্বেও লোন পাওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি দেশ ছেড়ে সেনোরিকা আইল্যান্ডে গিয়ে পালিয়ে গেছে। তারপর থেকে আজ অবধি ওনার দেখা নেই। আর মোটামুটি এই হেস্তারত মোটামুটি ব্যাংকের সাধারণ কর্মচারী এবং সাধারণ এমপ্লয়িকে দিতে হয়েছে।
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। তারপরে কি হয়েছিল ভুলে গেছো? হ্যাঁ।
হ্যাঁ স্যার, মনে আছে তো। এই পরে হেডকোয়ার্টারে খবর সবর লাগানোর পরে মোটামুটি এই আমেরিকা হেডকোয়ার্টার থেকে আমাদের ব্যাংককে বাঁচানোর জন্য একটা সাপোর্টের জন্য কিছু অ্যামাউন্ট টাকা ট্রান্সফার করানো হয়েছে বাই চেকে, আমার মনে আছে তো।
হ্যাঁ, সেই চেকটা আর এই চেকটা মোটামুটি যে সই করেছে বা যার চেক, সে একজন ব্যক্তি, বুঝতে পেরেছো? অন্য কেউ নয়।
কি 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 বলছেন স্যার? হ্যাঁ, আপনি মোটামুটি যা বলছেন ভাবনা চিন্তা করে বলছেন তো? হ্যাঁ, আপনি কিন্তু খুব বড় একটা কথা বলছেন। আপনি এর কথায় বোঝা যাচ্ছে যে গত 3 মাস আগে আমাদের ব্যাংক যে মোটামুটি ডুবার পথে ছিল, যে বাঁচিয়েছিল আমাদের ব্যাংককে, মোটামুটি উনি নাকি এই চেকটা দিয়েছেন।
হ্যাঁ, একদম একদম।
কিন্তু স্যার, আপনি এত শিওর হয়ে কেমন করে বলছেন? হ্যাঁ।
হ্যাঁ, এটা তো হতে পারে। তখন যখন চেকটা এসেছিল সেটা এক ব্যাংকের, আর এটাও আজকে সেই ব্যাংকের। আমরা মানি যে এক ব্যক্তির হবে, সেটা তো কোনো কথা নয়।